আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব ভাউচার নিয়ে। তো দেখতেই পাচ্ছ ডিসপ্লেতে ডেবিট ভাউচারের নমুনা ছক রয়েছে। তো ভাউচার কি, ভাউচার কত প্রকার, ভাউচার কেন তৈরি করতে হয়, এইসব বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনায় বসে। তো প্রথমে আসি আমরা ভাউচার কি আসলে, এই জিনিসটা একটু জানার চেষ্টা করি। ভাউচার হলো কোনো লেনদেনের প্রমাণপত্র। কি? কোনো লেনদেনের প্রমাণপত্র। ভাউচার কি তাহলে? ভাউচার হলো কোনো লেনদেনের প্রমাণপত্র। তো কেমন লেনদেন? তুমি যদি পণ্য ক্রয় করো তাহলে বিক্রেতা তোমাকে একটি রসিদ দিবে। তুমি যদি তোমার বাড়িওয়ালাকে ভাড়া পরিশোধ করো তাহলে ভাড়া পরিশোধের একটি রসিদ দিবে। তারপরে তুমি যদি কাউকে কোনো কিছু দিয়ে থাকো সেটার একটা বিনিময়ে তুমি তাকে একটা রসিদ দিবা, ঠিক আছে? এই যে রসিদ বা বিনিময়ে যে প্রুফটা দিলা এটি হলো ভাউচার। এখন ভাউচার দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটি হলো ডেবিট ভাউচার, একটি হলো ক্রেডিট ভাউচার। তো ডেবিট ভাউচার দিয়ে কি করতে হয়? ডেবিট ভাউচার দিয়ে ব্যয়গুলো নির্ণয় করতে হয়, ঠিক আছে? অর্থাৎ যে লেনদেনে ব্যয় পরিলক্ষিত হয় সেটি ডেবিট ভাউচার দিয়ে করতে হয়, আর যে লেনদেনে আয় পরিলক্ষিত হয় সেটি ক্রেডিট ভাউচার দিয়ে করতে হয়। তো ডেবিট ভাউচার মানে কি? ব্যয়। ক্রেডিট ভাউচার মানে আয়। তাইলে কোনো ব্যয়ের পরিপ্রেক্ষিতে যে প্রমাণপত্র ব্যবহার করি সেটি হলো ডেবিট ভাউচার। তো ডেবিট ভাউচারে কিন্তু আমাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন কি ডেবিট ভাউচারে আমাদের ডেবিট ভাউচার ছকটা কিভাবে তৈরি করব, এর নমুনা ছক কি, সেই জিনিসটা আমরা একটু দেখব। তো ডেবিট ভাউচার যে তৈরি করবে, কে তৈরি করে? যে কে তৈরি করে? প্রতিষ্ঠান তৈরি করে। এই কিন্তু এটা কিন্তু এই ডেবিট ভাউচার বা ক্রেডিট ভাউচার এটা কিন্তু তুমি তৈরি করবা সবসময়, তুমি, ঠিক আছে? নিজস্ব প্রতিষ্ঠান, অন্য কোনো না। যেমন চালান তৈরি করে বিক্রেতা, ক্যাশ মেমো তৈরি করে বিক্রেতা, বাট ডেবিট ভাউচার কিন্তু প্রতিষ্ঠান তৈরি করে। তো অর্থাৎ তুমি তৈরি করবা, তুমি তো নিজেকে প্রতিষ্ঠান মনে করো, তুমি তৈরি করবা, হ্যাঁ। তাহলে ডেবিট ভাউচারে তোমার প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা থাকবে। প্রথমত তোমার প্রতিষ্ঠানের নাম, তারপরে ঠিকানা। এখানে খুব সুন্দর করে ডেবিট ভাউচার লিখে দিবা, ঠিক আছে? ডেবিট ভাউচার এটা লিখে দিবা, লিখে দিলে সুন্দর লাগে দেখতে।
না লিখে দিলেও চলে, বাট এখানে এই যে বক্স করে ডেবিট ভাউচার এই জিনিসটা লিখে দিবা, না হলে তুমি এটা ডেবিট করলা না ক্রেডিট করলা এটা বুঝতে একটু কঠিন হয়ে যায়। ডান পাশে তারিখ লিখবা, ডান পাশে কি লিখবা? তারিখ, গ্রহণকারীর নাম ও ঠিকানা। আর বাম পাশে লিখবা ডেবিট ভাউচার নম্বর এবং হিসাব খাতের নাম, কোন খাতে তুমি এই হিসাবটা করতেছো, অর্থাৎ এই ব্যয়টা কোন ব্যয়, পণ্য ক্রয় করলা সেই ব্যয়, ক্রয় ব্যয় নাকি না ভাড়া ব্যয় নাকি না মেরামত ব্যয় না কোন ব্যয়, ঠিক আছে। এইটার একটা খাত লিখতে হবে এখানে, যে খাতে তুমি ব্যয় করতেছো সেই ব্যয়ের খাতটা লিখতে হবে। তো ব্যয়ের খাত অনেকগুলো হতে পারে, ক্রয় হিসাব হতে পারে, বেতন হিসাব হতে পারে, মজুরি হিসাব হতে পারে, মেরামত হিসাব হতে পারে, তারপরে হলো তোমার মনিহারি হিসাব হতে পারে, ঠিক আছে, অফিস সাপ্লাইস হিসাব হতে পারে, অনেক কিছু হতে পারে। তো এই খাতটা লিখতে হবে, হ্যাঁ, তো লিখতে হবে। তাইলে ডেবিট ভাউচারে ডান পাশে কি থাকবে? তারিখ থাকবে, গ্রহণকারীর নাম থাকবে, ঠিকানা থাকবে। ক্রেডিট ভাউচারে কি থাকবে? সরি, বাম পাশে কি থাকবে? বাম পাশে থাকবে debit voucher number, debit voucher number এবং হিসাব খাতের নাম। তাইলে বাম পাশে দুইটা আইটেম থাকে, এক হলো ডেবিট ভাউচার নম্বর আর একটি হলো হিসাব খাতের নাম, ডেবিট হিসাব খাতের নাম বা হিসাব খাতের নাম। ডান পাশে কয়টি আইটেম থাকে? তিনটি। এক হলো তারিখ, দুই হলো গ্রহণকারীর নাম, তিন হলো গ্রহণকারীর ঠিকানা। হ্যাঁ, এখন আসো ছকের মধ্যে কি থাকবে। ছকের মধ্যে ক্রমিক নম্বর, খরচের বিবরণ, টাকা। ক্রমিক নম্বর, খরচের বিবরণ, টাকা, এই তিনটা আইটেম থাকবে ছকে, ঠিক আছে। এই টাকা কত টাকা হবে সেটা কথায় লিখতে হবে। আর এই ভাউচারটা কিন্তু একা একা মেক করা যায় না, তোমার প্রতিষ্ঠানের ম্যানেজার চাইলে একাই ভাউচার নির্ণয় করতে পারবে না, তোমার প্রতিষ্ঠানের ক্যাশিয়ার, হেড ক্যাশিয়ার চাইলে একা ভাউচার নির্ণয় করতে পারবে না। ভাউচার নির্ণয় করার জন্য কমপক্ষে দুইজনের সিগনেচার লাগে, বাট চারজনের সিগনেচার লাগবে অন্তত, ঠিক আছে। কমপক্ষে দুইজন, সর্বোচ্চ চারজনের সিগনেচার লাগে। তো আমরা এখানে চারজনের সিগনেচার দিয়ে একটা দেখাইছি। তো কার কার থাকে চারজনের? প্রথমে হলো গ্রহীতার স্বাক্ষর, যে নেয়, ঠিক আছে, যে এই টাকাটা নিচ্ছে তার স্বাক্ষর থাকবে। তারপরে কি থাকবে? ব্যবস্থাপকের স্বাক্ষর থাকবে, ঠিক আছে। তারপরে থাকবে হিসাব রক্ষকের স্বাক্ষর, তারপরে থাকবে ক্যাশিয়ারের স্বাক্ষর, ঠিক আছে। তাহলে এই চারজনের স্বাক্ষর থাকবে, চারজনের স্বাক্ষর থাকবে। তাহলে ভাউচারে কয়জনের স্বাক্ষর থাকে? চারজনের। এক হলো গ্রহীতার স্বাক্ষর, দুই হলো ব্যবস্থাপকের স্বাক্ষর, ব্যবস্থাপক মিন্স ম্যানেজার, হ্যাঁ, তিন হলো হিসাব রক্ষকের স্বাক্ষর, চার হলো ক্যাশিয়ারের স্বাক্ষর। তাহলে এই স্বাক্ষরগুলা কিন্তু দেখো, ক্যাশিয়ারের স্বাক্ষর বাম পাশ থেকে শুরু হবে, মানে বাম পাশে ক্যাশিয়ার, তারপরে হিসাবরক্ষক, তারপরে ব্যবস্থাপক, তারপরে গ্রহীতার স্বাক্ষর সবার শেষে ডান পাশে। অর্থাৎ ভাউচারের ডান পাশে গ্রহীতার স্বাক্ষর হবে, বাম পাশে ক্যাশিয়ারের স্বাক্ষর হবে, আর মাঝখানে ডান পাশে হবে ব্যবস্থাপকের স্বাক্ষর, আর বাম পাশে হবে হিসাবরক্ষকের স্বাক্ষর। তাইলে মনে থাকবে ভাউচারে কয়জনের স্বাক্ষর থাকে? চারজনের। এক ক্যাশিয়ারের স্বাক্ষর, দুই হিসাবরক্ষকের স্বাক্ষর, তিন ব্যবস্থাপকের স্বাক্ষর, চার গ্রহীতার স্বাক্ষর। আমি বাম পাশ থেকে বলে গেলাম, হ্যাঁ। তো এইভাবে সিরিয়ালি মনে রাখবে। তাহলে ডেবিট ভাউচার যখন পারবে, ক্রেডিট ভাউচারটাও তুমি ইজিলি পেরে যাবে, কারণ ক্রেডিট ভাউচারে এর বিপরীত, ডেবিটের বিপরীত, ডেবিট খরচের বিপরীত কি? আয়। তাহলে আয়ের প্রমাণপত্র হিসেবে ক্রেডিট ভাউচার লিখতে হয়। তো পণ্য বিক্রয় বা বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার ব্যবহার করা হয় তাকে ক্রেডিট ভাউচার বলে। হ্যাঁ, পণ্য বিক্রয় করলে তো আয় হয়, বা বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার লেখা হয় এটা ক্রেডিট ভাউচার। আর ক্রেডিট ভাউচারের সাথে চালানের কপি, তারপরে হলো ক্যাশ মেমো ইত্যাদি সংযুক্ত করতে হয়, ঠিক আছে। এগুলো করে ক্যাশ বুকে ডেবিট দিকে লিখতে হয়, ডেবিট ক্রেডিট ভাউচারটা ক্যাশ বুকে ডেবিট দিকে লিখতে হয়, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে ক্রেডিট ভাউচারের নমুনার ছক কিভাবে হবে দেখো, ওই ডেবিট ভাউচারের নমুনার ছকের মতোই প্রতিষ্ঠানের নাম থাকবে জহিরান ব্রাদার্স, তারপরে ঠিকানা থাকবে তোমার নিজের প্রতিষ্ঠান, এখানে ক্রেডিট ভাউচার লিখবা, ঠিক আছে, বক্স করে দিয়ে। ডান পাশে ঠিক ওই ভাউচারের মতো, ডেবিট ভাউচারের মতো তিনটা নাম দিবা, একটা হলো তারিখ, গ্রহণকারী নাম, ঠিকানা, গ্রহণকারীর নাম এবং ঠিকানা। ক্রেডিট দিকে বাম পাশে ক্রেডিট ভাউচার নম্বর এবং হিসাব খাতের নাম, ঠিক আছে। একই জিনিস ডেবিট ভাউচার নম্বর এবং ক্রেডিট ভাউচারে একই নমুনা উপরে থাকবে, ঠিক আছে। জাস্ট পার্থক্যটা থাকে এখানে আয়ের বিবরণ, এই জায়গাটায় পার্থক্য থাকে, বুঝতে পারছো? আর বাকি অংশটুকু একই। এখানে হিসাব খাতের নামে এখানে আয় হিসাবগুলো আসবে। তো আয়ের অনেকগুলো খাত রয়েছে, যেমন কি বিক্রয় হিসাব, তারপরে শিক্ষানবিশ সেলামি, তারপরে বিনিয়োগের সুদ, এই জিনিসগুলো আয়, ঠিক আছে। এই আয় হলে আমাদের সেবা আয় হতে পারে, ঠিক আছে। এই আয়গুলো হলে এখানে আয়ের খাতগুলো আমরা লিখে দিব, হ্যাঁ। তাহলে এটা ছক হবে ক্রমিক নম্বর, আয়ের বিবরণ, টাকা। কথায় লেখার জন্য একটা কলাম থাকবে। এখানেও চারজনেরই হিসাব থাকবে, সেম চারজনেরই স্বাক্ষর থাকবে। কার কার? বাম পাশ থেকে যদি শুরু করি, এক নম্বর হলো ক্যাশিয়ারের স্বাক্ষর, দুই নম্বর হলো নিরীক্ষকের স্বাক্ষর বা হিসাব রক্ষকের স্বাক্ষর, তিন নম্বর হলো ব্যবস্থাপকের স্বাক্ষর, চার নম্বর হলো গ্রহীতার স্বাক্ষর, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার কিভাবে তৈরি করতে হয়, এর নমুনা ছক কি, বা ক্রেডিট ভাউচার কেন তৈরি করতে হয়, ডেবিট ভাউচার কেন তৈরি করতে হয়, এই জিনিসগুলো আমরা শিখলাম। এর মধ্য থেকে কিন্তু আমরা এমসিকিউ গুলোর অ্যান্সার করতে পারবো, কারণ আমি প্রত্যেকটি প্রশ্ন করেছি এবং সেগুলোর অ্যান্সার দিয়েছি। তোমরা এমসিকিউ প্র্যাকটিস করবে আর ক্লাসটাকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে সরাসরি আমাকে কল করে নিয়ে বুঝে নিতে পারবে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা কমেন্ট করতে পারো যে এই জায়গায় আমি বুঝিনি, আমি তোমাদেরকে অ্যান্সার করে দিব। তো আজকে এ পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।